আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন মরুভূমিতে এসেছি একলা ঘুরতে, আর এসে যা বিপদে পড়েছি, মানে দেখতে পাচ্ছেন এই যে মরুভূমি, আর মানে মাটিগুলো বালিগুলো অনেক আগলা। আর দেখুন এটা খুব নিচা হওয়ার কারণে এখানে কিছু গাছ জন্মেছে। বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখাতে এসেছি, দেখুন আল্লাহ তাআলার সৃষ্টি, অসীম দয়াময় করুণাময় সে আল্লাহ তাআলার যে নিয়ামত দেখতে পাচ্ছেন। এই যে এগুলা যেগুলা পায়ের ছাপ দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট, এগুলা কিন্তু আপনার ইঁদুর পাখি। দেখুন এটা কত নিচা, আর দেখুন এখানে পানি জমে আছে। আল্লাহু আকবার। দেখুন, তবে এখানে বড় একটা ভয়ের বিষয় হলো যে এখানে কোনো সাপ টাপ, জানেন আপনার মরুভূমির মারাত্মক সাপ, ব্যাঙ দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। যে মরুভূমিতে প্রথম আমি ব্যাঙ দেখলাম। দেখুন এখানকার পানি কত স্বচ্ছ এবং পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখানে প্রচণ্ড গভীর এটা, আর উপর দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এই যে দেখুন পানি আছে। তা মাছ আছে কিনা বলতে পারবো না, কারণ আপনারা জানেন যে এটা এখানে আমার এক দু মানুষ গভীর হবে। আর এইটুক পানি দেখুন, ওপর থেকে যে পাহাড়, এখানে পানি জমে আছে, ঘাস জমে আছে। আল্লাহু আকবার। আসলে মরুভূমির যে প্রান্ত এবং ব্যাঙ দেখুন, দেখুন এখানে উট, আমার মনে হয় উট এসেছিল, পানি খেয়ে গেছে এখান থেকে। দেখুন ব্যাঙ। বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। আল্লাহু আকবার। দেখুন আসলে যখন আপনি একটা মরুভূমিতে থাকবেন একা, আহ, মানে কেউ নেই আশেপাশে, আপনার যেরকম আপনারা জানেন মরুভূমিতে বিষাক্ত এবং যেসব বিষাক্ত সাপ দেখতে পাচ্ছেন। আর এখন রোদ, দুপুরে একটা বাজে। বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন আমি এখন উপরে উঠবো। বাবা, আসলে হাঁটা যাচ্ছে না, পা গেড়ে যাচ্ছে বালিতে। দেখুন কি সুন্দর শাড়ি। এই দেখুন আমি ওই পারে উঠছি। দেখুন শুধু শুধু মরুভূমি আর মরুভূমি। বন্ধুরা যে বেগ হাওয়া বেড়ে গেল। কি বলবো, আর মরুভূমি আসলে একমাত্র উটি মরুভূমি যা দেখুন এই যে।